হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে গৃহপালিত পশুর যত্ন। যাকে দেখছেন ওর নাম বৈষ্ণব। ও বৈশাখ মাসে জন্মগ্রহণ করেছিল বলে ওর নাম বৈষ্ণব রাখছি। তো আজকে আমি দেখাবো ওকে কিভাবে আমি যত্ন করি। বৈষ্ণবের সাথে আমার খুব ভাব, এ খুব ভালো, এ খুব শান্ত প্রকৃতির। চলুন বন্ধুরা, আজকে তাহলে আপনাদের দেখাই কিভাবে আমি উকুননাশক শ্যাম্পু দিয়ে ওকে স্নান করাই। চলুন তাহলে দেখা যাক।
স্নান করানো শেষ, এখন বৈষ্ণবকে গামছা দিয়ে গা মশায় দেবো। তো বন্ধুরা দেখুন ওকে কত সুন্দর লাগছে, কত সুন্দর বিউটিফুল। স্নান করানো শেষ, গা মোছানো শেষ, এখন ওকে আমি খাবার দেব। এখন বৈষ্ণব খাচ্ছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। টাটা।